আগের সেই সৌদি আরব আর বর্তমানে সৌদি আরব আকাশ পাতাল তফাৎ। মেয়েদের চলাফেরা বিশেষ করে দেখলে আমি মনে করি এর থেকে হয়তোবা ভালো আমেরিকা বা বাইরের দেশের কান্ট্রিতে যারা আছেন, যারা খোলামেলা পোশাক পরে ঘুরে বেড়ায়, তারাও হয়তোবা এদের থেকে অনেক ভালো আছে। তাদের পোশাক আশাক বা তাদের চলাফেরা স্টাইলটা এখানে না আসলে আমি অন্তত বুঝতে পারতাম না, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। মুসলিম কান্ট্রি, তারা পর্দাশীল, অনেক পর্দার ভিতর দিয়ে তারা চলাফেরা করে। আসলে বাস্তবতাটা কতটা ভিন্ন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি লিটন সৌদি আরব থেকে আবারও আপনাদের নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে নতুন একটি চমক এবং অসাধারণ কিছু কিছু দৃশ্য আপনাদেরকে দেখাতে যাচ্ছে, যেটা আপনারা দেখলে পুরো চমকে যাবেন এবং ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং পেজটি ফলো করেননি, খুবই দ্রুত আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে আমার সাথেই থাকুন। তো চলুন আমরা আজকের দৃশ্যগুলো একটু দেখে আসি, let's go. এটা একটা বিশাল বড় আকৃতির পৃথিবীর মতো একটা দৃশ্য, মানে আকৃতি আঁকানো আছে। এটার ভিতরে কিন্তু অনেক বিভিন্ন ধরনের সিনারি এখানে আমি দেখতেছি। এখানে কিন্তু অনেক অনেক দৃশ্য তারা, সুন্দর সুন্দর দৃশ্য তারা এখানে রেখেছে। আর এই সাইডে দেখেন একটা হচ্ছে নাগের দোলা, যেটাতে মানে একটু পরে আপনারা দেখতে পাবেন যে কিভাবে কিভাবে তারা এখান দিয়ে একটা করে রাউন্ড দেয়। আসলে দেখলেই পুরো অবাক হয়ে যাবেন। আর এই যে দেখেন একটা দৃশ্য, এটা কিন্তু শূন্য থেকে উপরে উঠছে, আবার উপর থেকে দেখেন কিভাবে নিচে নামে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করতে ভুলবেন না। তো আমি সম্পূর্ণটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন। আর এই এরিয়াটা অনেক বড় একটা এরিয়া, এটা হচ্ছে আপনার সৌদি আরব রিয়াদ শহরের বিশাল বড় একটা এরিয়া, এই কফি শপ বা পার্ক যেটাই বলেন। এখানে কিন্তু দেখেন সব প্রতিটা গাড়ি পার্কিং করা আছে, প্রতিটা গাড়িতে পার্কিং এর ফি কিন্তু 50 টাকা। এক ঘন্টা রাখলে 50 টাকা, 50 টাকা, এবং এক ঘন্টা পরে কিন্তু 10 টাকা করে মানে বাড়তি নেওয়া হয়। কি বলবো, আসলে সৌদিদের কথা বলতে গেলেই একটু লাগাম রেখে কথা বলতে হয়, কারণ আমরা জানি তারা কিন্তু মুসলিম দেশ, মুসলিম কান্ট্রি, তারা পর্দাশীল, অনেক পর্দার ভিতর দিয়ে তারা চলাফেরা করে। আসলে বাস্তবতাটা কতটা ভিন্ন আজকের ভিডিওটা দেখলে এবং আমার কথাগুলো শুনলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন এবং আপনার ধারণাটা পাল্টে যেতে পারে। তাদের পোশাক আশাক বা তাদের চলাফেরা স্টাইলটা এখানে না আসলে আমি অন্তত বুঝতে পারতাম না, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আসলে তাদের চলাফেরা এবং মানে গতিবিধি বা মেয়েদের চলাফেরা বিশেষ করে দেখলে আমি মনে করি এর থেকে হয়তোবা ভালো আমেরিকা বা বাইরের দেশের কান্ট্রিতে যারা আছেন, যারা খোলামেলা পোশাক পরে ঘুরে বেড়ায়, তারাও হয়তোবা এদের থেকে অনেক ভালো আছে, আমি যেটা মনে করি। কারণ এরা বর্তমান সময়ে যে পরিস্থিতিতে চলাফেরা করতেছে, আমি মনে করি এটা আসলে আগের সেই সৌদি আরব আর বর্তমানে সৌদি আরব আকাশ পাতাল তফাৎ। তো আমি আপনাদের সাথে সম্পূর্ণটা বলতে পারতেছি না, আপনারা জাস্ট অনেক জ্ঞানী মানুষ, আপনারা বুঝে ফেলবেন অবশ্যই আমার কথাগুলা। তো আমি আপনাদেরকে একটু কিভাবে কি আছে এখানে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমার কথা ভুল হয়ে থাকলে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Let's go, আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এখানে অনেক বড় এরিয়া জুড়ে কিন্তু একটা পার্কের মতো করে সিস্টেম সাজানো রয়েছে। এখানে প্রচুর সিকিউরিটির কোনো মানে ঘাটতি নাই, যেটাতে মানে মানুষ, এই যে দেখেন আমি যেটা দেখাতে চাচ্ছিলাম, দেখেন কিভাবে কিভাবে ঘুরতেছে এবং কিভাবে নামতেছে। দেখেন ভয়ে কিন্তু একবারে অবস্থা খারাপ, যারা উপরে উঠছে তাদের কথা বলতেছে। এই যে দেখেন কিভাবে নামতেছে আর কিভাবে উঠতেছে। আর সব থেকে মজার জিনিস একটা, এই যে দেখেন আমার পাশ দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে ইজি বাইক। আমরা বাংলাতে ইজি বাইক নামে কিন্তু মানে বেশিরভাগ মানুষের চিনি। তো আসলে এই যে দেখেন কত উপর থেকে কিভাবে নামতেছে ঘুরে ঘুরে। আসলে যারা বসে আছে ওখানে তাদের অবস্থাটা কি হচ্ছে একবার চিন্তা করে দেখেন। দেখেন কেমন গতিতে তারা উপরে উঠতেছে। বাবা রে বাবা, আমি হলে তো ওখানে অবস্থা আমার খারাপ। যদি আমি ভিতরে যেতে পারতাম তাহলে আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারতাম, বাট আমি ভিতরে যাইতে পারতেছি না। আমার গাড়ি পার্কিং করা আছে, গাড়ি রেখে আমি ভিতরে যাইতে পারতেছি না, কারণ ভিতরে গেলে আমার 30 রিয়াল খরচা হবে, এই জন্য আমি যাইতেছি না। যেটা মেন কথা যে 30 রিয়াল দিয়ে কিন্তু আমি ভিতরে যাইতেছি না, কারণ এখানে ভিতরে গেলে আপনাদের মানে যেটা দেখানোর দরকার আমি সেটাই দেখাতে পারতাম, বাট দূর থেকে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা জাস্ট আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।